নাবিলা, আমরা কই আসছি? মহাস্থান। আজকে সারাদিন এখানে ঘুরবো, তাই না বন্ধুরা? আজকে সারাদিন মহাস্থানগড় ঘুরবো। তো এই যে আমি আর নাবিলা, ছোট্ট গিলটুস চলে আসছি মহাস্থানগড়। দেখা হচ্ছে ভিডিও পরবর্তী পার্টে। Ice cream, ice cream, ice cream, আমার আইসক্রিম দেবেন নাকি? দেন নাবিলা আম্মু, এসো আইসক্রিম খাবো, আসো। সেই আইসক্রিম, আইসক্রিম নাও নাও নাও, আইসক্রিম খাও।
হেই বন্ধুরা, হেই হ্যালো, আসসালামু আলাইকুম। Shagor Ahmed ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের আবারও একটি নতুন ভিডিওতে আপনাদের সকলকে অনেক অনেক স্বাগতম। তো বরাবরের মতো আবারও চলে আসলাম সম্পূর্ণ একটি ভিডিও নিয়ে। আর আজকের ভিডিওতে আমরা ঘুরতে যাব বগুড়ার ঐতিহ্যবাহী একটি স্থান মহাস্থানগড়ে। আর মহাস্থানগড় গিয়ে একে একে সব কিছু ঘুরে দেখব এবং উপস্থাপন করার চেষ্টা করব আপনাদের মাঝে। সো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য বিশেষভাবে আমন্ত্রণ রইল এবং আপনি যদি আমার চ্যানেল এবং পেজে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক।
ওটার নাম বগুড়ার আঞ্চলিক ভাষায় মেসালাত, হিন্দু গরক দেখালে কয় পদ্ম বগরা, হ্যাঁ মেসালাত।
সো বন্ধুরা, হঠাৎ কোনো পূর্ববর্তী পরিকল্পনা ছাড়াই আমরা পরিকল্পনা করে ফেলি যে আজকে মহাস্থানগড় যাব। আর তার উপর আজকের দিনটা ছিল শুক্রবার। আর শুক্রবার দিনে মহাস্থানগড় গেলে যেটা সবথেকে বড় সুবিধা হয় সেটা হলো যে ওখানে ফ্রি ফ্রি পোলা পাওয়া যায়। আর সেই পোলার আশাতেই আমরা প্রায় পরিকল্পনা করে ফেলি যে আজকে মহাস্থানগড় যাব। তো সেই উদ্দেশ্যে আমরা রওনা দিই মহাস্থানগড়ের উদ্দেশ্যে। কিন্তু দুঃখের বিষয়, আমরা একটু দেরিতে যাওয়ার কারণে ওখানে গিয়ে আমরা পোলার অধিকার থেকে বঞ্চিত হই। কিন্তু পোলার অধিকার থেকে বঞ্চিত হইলেও বঞ্চিত হই না সুন্দর একটা দিন থেকে। বাংলাদেশের মাটিতে লুকিয়ে আছে অসংখ্য ইতিহাসের সাক্ষী, আর তেমনই এক বিস্ময়কর স্থান হলো আমাদের এই বগুড়ায় অবস্থিত মহাস্থানগড়। মহাস্থানগড় বাংলাদেশের বগুড়া জেলার একটি প্রাচীন ঐতিহাসিক স্থান। ধারণা করা হয় এটি প্রায় তেইশশো বছর পুরনো। এর প্রাচীন নাম ছিল পুণ্ড্রনগর, যা পুণ্ড্র রাজ্যের রাজধানী ছিল। এটি বগুড়া শহর থেকে প্রায় পনেরো কিলোমিটার উত্তর দিকে বগুড়া টু মোকামতলা মহাসড়কের পাশে অবস্থিত।
এছাড়াও মহাস্থানগড় মানুষজন যে কারণে ঘুরতে আসে তার মধ্যে অন্যতম হচ্ছে প্রাচীন দুর্গের ধ্বংসাবশেষ দেখার জন্য, গোবিন্দ ভিটা বা ভাঙা রাজবাড়ি দেখার জন্য এবং জিয়ৎ কুন্ড নামে একটি কুয়া আছে যা পূর্ববর্তী জন্মে মৃত মানুষকে জীবিত করে বলে ধারণা করা হতো। এছাড়াও কুণ্ডের রাজবাড়ি এবং একটি মাজার শরীফ এবং বিভিন্ন প্রত্নতাত্ত্বিক নিদর্শন ও মহাস্থানগড় জাদুঘর দেখার জন্য। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি যতটুকু সম্ভব উপস্থাপন করার চেষ্টা করব আপনাদের সামনে। তো ভিডিওটি সম্পূর্ণভাবে দেখতে থাকুন এবং ভিডিওটিকে এনজয় করুন। বন্ধুরা, এটাই মূলত মহাস্থানগড়ের সেই বিখ্যাত দুধ পাথর। এখানকার স্থানীয় লোকজন মনে করে যে এই পাথরের উপর বিভিন্ন গাভী বা পশুর দুধ দিলে তাই পাথর খেয়ে নেয়। এজন্য বিভিন্ন মাজার প্রেমীরা এই পাথরের উপর বিভিন্ন পশুর দুধ নিয়ে এসে রেখে দেয়। এছাড়াও আরেকটু সামনে এগোলে আপনাদের চোখে পড়বে সেই মহাস্থানগড়ের বিখ্যাত কুয়া। স্থানীয় লোকজন যে কুয়ার নাম জিয়ত কুয়া নামে নামকরণ করেন, তাদের ধারণা আগের যুগে এই কুয়ার পানি দ্বারা মৃত মানুষকে জীবিত করা সম্ভব হতো এবং বিভিন্ন রোগ নিরাময়ের জন্য এই কুয়ার পানি ব্যবহার করা হতো। কতটা সত্য জানি না, কিন্তু তারা এই আধ্যাত্মিক বিশ্বাস এখনও তারা বিশ্বাস করে যে পূর্ববর্তী জীবনে এই কুয়ার এমন গুণ সম্পন্ন ছিল। এছাড়াও আরেকটু সামনে এগোলে আমরা দেখতে পাবো মহাস্থানগড়ের সেই বিখ্যাত মাজারটি, যেখানে সাপ্তাহিক দিনে নামাজ আদায় হয় এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে মানুষজন আসে তাদের বিভিন্ন মনের আশা আকাঙ্ক্ষা পূরণের জন্য এবং বিভিন্ন গরিব মানুষদের জন্য খাবার নিয়ে। তো নামাজ শেষে এখান থেকেই সেই খাবারগুলো গরিবদেরকে বিতরণ করা হয় এবং বিভিন্ন গরিব মানুষরা সেই খাবারটুকু নেওয়ার জন্য লাইন দিয়ে থাকে। এবং তার মধ্যে আরও দেখতে পাওয়া যাবে বিভিন্ন শ্রেণীর সাধু বাবাদের, যারা বড় বড় দাড়ি নিয়ে এখানে দাঁড়ায় থাকে, যাদেরকে দেখলে হাসি বের হয় এবং তারা নিজেকে দাবি করে তারা স্রষ্টার খুব বড় ধরনের আধ্যাত্মিক, কিন্তু বাস্তবে যে তাদের কোনো অস্তিত্ব নেই, তাদেরকে যে সবাই ভণ্ড বাবা বলে সেটা সবাই জানি আমরা। এছাড়াও এখানে আসলে বিভিন্ন তাবিজ তসবি থেকে আরও যাবতীয় সকল কিছু সামগ্রীর দোকান পাওয়া যায়, যেখান থেকে আপনি নিজের ইচ্ছা মতো কেনাকাটা করতে পারবেন। এই বিষয়টা খুব ভালো লাগে এখানে আসলে। এছাড়াও এখানে আরও সুবিশাল জায়গা আছে যেখানে আপনি ঘুরতে পারবেন। বিভিন্ন দূর দূরান্ত থেকে আসলে গাড়ি পার্কিং থেকে শুরু করে যাবতীয় সকল সুবিধা এখানে পাবেন। এছাড়াও বিভিন্ন মুখরোচক খাবারের দোকান আছে যেগুলো থেকে আপনি চাইলে খাবার কিনে খেতে পারবেন বা নিয়ে যেতে পারবেন।
নাবিলা কি খাচ্ছ? পেয়ারা বুড়ি। বন্ধুরা, এই যে নাবিলা আসার পর পেয়ারা নিয়ে বসে পড়ছে পেয়ারা খাওয়ার জন্য। তুমি খাইতে থাকো, আমরা ঘুরে আসি। আচ্ছা
এছাড়াও বিশেষ করে শুক্রবার দিন আপনি এখানে আসলে আরও বিভিন্ন ধরনের প্রোগ্রাম দেখতে পাবেন। অনেকে সাপ নিয়ে এসে সাপের খেলা দেখাচ্ছে এবং লোকজন গোল হয়ে সেই খেলাগুলো দেখতেছে। আবার কোথাও কোথাও বিভিন্ন গানের অনুষ্ঠান এবং বিভিন্ন নাচ গান এবং ম্যাজিক শো দেখানো হচ্ছে। তো দূর দূরান্ত থেকে মানুষজন ফ্যামিলি নিয়ে এখানে ঘুরতে আসার পর এইগুলো দেখে, বিনোদন নেয় এবং তাদেরকে বিনিময়ে কিছু টাকা দিয়ে চলে যায় অনেকে। মূলত মহাস্থানগড়ের মেইন পার্ট, যেখানে মাজার এবং রাজাদের পুরনো ভাঙা বাড়ি অবস্থিত। তো এই পাশে দেখার পর আমাদেরকে এখন যেতে হবে মহাস্থানগড়ের অপোজিট পাশে, যেখানে মূলত জাদুঘরটা অবস্থিত। এখানে জাদুঘরে প্রবেশ মূল্য জনপ্রতি তিরিশ টাকা এবং দেশের বাইরে কোনো পর্যটক হলে জনপ্রতি দুইশো টাকা করে এন্ট্রি ফি নেয়। তো জাদুঘরের এন্ট্রি টিকিট নিয়ে মেইন গেট দিয়ে প্রবেশ করার পর সুবিশাল একটি ফাঁকা বাগান পাওয়া যায় বা ফাঁকা মাঠ পাওয়া যায়, যে মাঠের মধ্যে বিভিন্ন ফুলের গাছ লাগানো আছে এবং অনেক সুন্দরভাবে সেই গাছগুলোকে লাগানো হয়েছে। দেখতে যা অনেক সুন্দর লাগে এবং গাছগুলো ফুলে ভরা। তো সাধারণ মানুষজনেরা এখানে অনেকে ছবি তুলতেছে এবং অনেকে তাদের সুন্দর মুহূর্তগুলো কাটাচ্ছে। বন্ধুরা, আমরা এখন জাদুঘরে প্রবেশ করব, কিন্তু মূল সমস্যা হচ্ছে জাদুঘরের ভিতরে কোনো ধরনের ভিডিও বা ফটো ধারণ করা যাবে না ফোনে। তো চলুন তারপর দেখা যাক। জাদুঘরের ভিতরে যে বিষয়গুলো দেখা যায় তা হলো মূলত এগারোশো বা বারোশো দশকের বিভিন্ন জায়গা থেকে ভাস্কর্যগুলো যা উদ্ধার করা হয়েছে সেগুলো এখানে সংরক্ষণ করে রাখা হয়েছে। মূলত মহাস্থানগড়ে মানুষ ঘুরতে আসে মহাস্থানগড়ের ইতিহাস, ঐতিহ্য এবং বিভিন্ন পুরাতন ভাস্কর্যগুলো দেখার জন্য। তো এই কারণে মূলত দেশের বিভিন্ন স্থান থেকে এখানে মানুষজন ঘুরতে আসে। যারা বিভিন্ন ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে কাজ করতে এবং ঘুরতে ভালোবাসেন তাদেরকে আমন্ত্রণ রইল মহাস্থানগড়ে আসার জন্য। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন।
নাবিলা, আমরা মহাস্থান আসলাম, কেমন লাগলো তোমার?
ভালো।
আচ্ছা, আমরা কোথায় কোথায় ঘুরলাম?
অনেক।
অনেক জায়গা।
হুম।
হুম, কি কি খাইছো তুমি?
আইসক্রিম খাইছি, তারপর পেয়ারা মাখা খাইছি, অনেক কিছু।
তারপর অনেক কিছু। আচ্ছা, তাহলে এরকম ঘুরতে আমরা কয়দিন পর আবার আসবো নাকি? আচ্ছা, তো নাবিলার রিভিউ নেওয়া হয়ে গেল।